এছাড়া কোনোভাবে দেশের রক্ষা করা যাবে না কঠিন হবে সবাই জানে গণতন্ত্রে উত্তরনের জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই সবাই জানে কিন্তু কোনো কোনো মহল নির্বাচনকে আটকে দিয়ে বন্ধ করে তারা ভিন্ন পথে দেশকে নিয়ে যেতে চায় নতুন দল গঠনের মধ্য দিয়ে ক্ষমতা যেতে চায় এটা আমাদের আপত্তি নয় দল যে কেউ গঠন করতে পারে নির্বাচনে যে কেউ করতে পারে কিন্তু বিশেষ মহল থেকে বিশেষ উদ্যোগে বিশেষভাবে দল গঠনের নামে একটি বিশেষ পরিস্থিতির সৃষ্টি করে ক্ষমতা দখল করে যদি স্বপ্ন দেখে তাহলে আপত্তি তাহলে আসত্তি আছে আমার বুঝতে হবে বাজার ভালো অবস্থায় না বাজারে গেলে মনে হয় সরকার বলে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে তাকালে মনে হয় দেশে কোনো সরকারই না দেশে এমন একটা অরাজক পরিস্থিতি বসে যাচ্ছে সেই জায়গায় সরকারকে করতে হবে শক্তভাবে এই পরিস্থিতি মোকাবেলা করছে আর এই বক্তৃতা করার জন্য আসে আজকে আসে একটা পরিবার এই পরিবারে একটা ভালো লোক আছে যে পরিবার আছে শেখ মুজিবের পরিবার তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তার ছেলে ব্যাংক ডাকাত হিসাবে সারা দেশে স্বীকৃতি পেয়েছে শেখ কামাল এখানে আমাদের সালাম ভাই বসে আছে সেই সময় সে ডাক্ত নির্বাচনের সময় এই টেক কামার তাদের রাত্রে নেতৃত্বে দিয়েছিল তার বাবা রক্ষী বাহিনী করে প্রায় চল্লিশ হাজার নেতাকর্মীকে তিন বছরের মধ্যে হত্যা করেছিলেন দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল এবং সে দুর্ভিক্ষের লক্ষ লক্ষ মানুষকে তিনি মৃত্যুর থেকে ছেলে দিয়েছেন তিনি একদল করে পাঁচ দল করে গণতন্ত্র কবরত্ব করেছে এই পরিবারের পরবর্তী সদস্য শেখ মুজিব নিঃশংস হবে সপরিবার নিয়ন্ত্রণের দুটি কন্যা সন্তান বেঁচে যায় বিদেশে থাকা কারণ একজন শেখ হাসিনা একজন শেখ রেহানা শেখ রেহেনা এবং শেখ হাসিনার আবার চারটা ছেলে মেয়েরা তারা বিদেশে থাকে এখন শেখ হাসিনাও বিদেশে থাকে এত বড় চোর আপনি দেশে না সারা বিশ্ব খুঁজে পাবেন ভাবা যায় না তিরিশ লক্ষ হাজার কোটি টাকায় একটা তদন্ত সে পত্র প্রকাশ করেছে বর্তমান সরকার আমি তাদেরকে ধন্যবাদ দিই বাঙালি মা নির্যত দেশের মা নির্যত তার তারা ছোট করে মুক্তিযুদ্ধের নামে এই চুরি করেছে এমন একটা সেক্টর নেই যেখান থেকে তারা টাকা চুরি করে ডাকাত পরিবার এই পরিবার লুটেরা পরিবার এই পরিবার গণতন্ত্র হত্যাকারী পরিবার এই পরিবার বাংলাদেশকে বিনষ্টের দিকে বিনাশের দিকে নিয়ে গেছে এই পরিবারকে এখন আবার খুশাকুষি করছে তিনি যে কোনো সময় নাকি সুস্থ করে রেখেছেন

কিন্তু আজকে দাবি করি দ্রুত বিচারে আওতায় আনতে হবে শুধু শেখ হাসিনা না শেখ হাসিনা থেকে হ্যাঁ এবং তাদের যাদের পুত্র কন্যা আছে এই যে টিওলি টিওলি পার্লামেন্টে মেম্বার হওয়ার পরে আরে আলাদা কি উৎসব এখন দেখা যাচ্ছে সেই চোদ্দের মধ্যে টিএল উপায় এবং এই যে বাংলাদেশের তদন্ত হয় না আমেরিকায় সিবিআই আমেরিকান

বিএনপিকে ঠেকানোর জন্য বিএনপিকে ধ্বংস করার জন্য যেটা ওয়ান থেকে শুরু হয়েছিল আবার এখন কিছু কিছু আলামত দেখা দিচ্ছে বাংলাদেশে শহীদ জাহা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশে দেশ বেগম খালেদা জিয়া গণতন্ত্রকে এগিয়ে নিয়েছিলেন এরশাদের প্রথম ঘটানোর মধ্য বাংলাদেশের পূর্ণবার সম্ভাবনা দেখা গেছে যারা তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এই সুযোগ কোনোভাবে নষ্ট করতে দেওয়া যাবে বিএনপি কে ক্ষমতা আনলে বিএনপি পারে বাংলাদেশের মানুষকে রক্ষা করতে অতীতে এটা হয়েছে বিএনপি পারে এই বাজারকে রক্ষা করতে যে বাজারে আজকে আগুন ধরছে সেই বাজারকে সুসংগঠিত করে মানুষের গরিব মানুষের কাছে নিয়ে যেতে বিএনপি পারে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রহ উন্নত রক্ষা করা বিএনপি পারে অতীতের থেকে আমরা জানি গরিব মানুষের পাশে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে সেই জন্যে বিএনপিকে যারা ঠেকাচ্ছে তাদেরকে উদ্দেশ্য বলবো এই সব করে কোনো লাভ নাই এই সব করে কোনো লাভ নাই বিএনপি যদি একবারে রাস্তায় নামে তার পরিণতি কি হয় শেখ হাসিনা ভালো করে জানে সেই জন্য রাস্তায় নামানোর থেকে বিএনপিকে পার্লামেন্টে নিয়ে যাওয়া নির্বাচনের মধ্যে দিয়ে সুস্থ পরিবেশ ফিরিয়ে আনা এটাই এখন সব থেকে বড় কাজ এই দিকে আমি সরকারকে আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন তাহলে চব্বিশের যে চেতনা চব্বিশে যে গণ অভ্যুতানের লক্ষ্য সেটি পূরণ করা সম্ভব হবে আমি সবাইকে ধন্যবাদ সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেখাফেজ বাংলাদেশ ধন্যবাদ আজক